¡Gracias! ও না রা বলেন গোলাম রে আমি তোরে নিজের হাতে বানাইলাম আমি তোরে মায়ের গর্ভে তোরে লালন পালন করলাম 10 মাস 10 দিন লালন পালন করে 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 আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোরে আনলাম আমি আল্লাহ এমন ভাবে সৃষ্টি করলাম দেখ রে গোলাম আমি আল্লাহ তাআলা দুনিয়া তোরে এত অসহায় বানিয়ে দিলাম তোর মা যখন তোরে পাশে নিয়ে ঘুমায় মা যখন সন্তান রে পাশে নিয়ে ঘুমাইতেছে সন্তান বড় দুর্বল একদিন বা দুই দিন আগে সন্তান চলে এসেছে মায়ের শরীরটা বড় দুর্বল এই সন্তান মায়ের পাশে ঘোমার হঠাৎ করে মায়ের হাতটা বাচ্চার নাকের মধ্যে পড়ে গেল মাকে যখন সন্তান বলবে মা হাতটা সরা আমার শ্বাস নিতে বড় কষ্ট হয় এই কথা বলার মতো শক্তিও বাচ্চাটারা নাই নিজের মায়ের হাতটা টেনে সরিয়ে দেবে এই কথার এতটুকু সাধ্য বাচ্চারা নাই নিজে সরে যাবে এতটুকু সাধ্য বাংলা নাই আল্লাহ বলেন গোলাম রে যেন ওই কপির রাতে তোর মা ঘুমাইতেছে আর ঘুমে আচ্ছন্ন হইয়া তোর বাবা ঘুমাইতেছে তোর দাদা ঘুমায় তোর মা ঘুমায় তোর নানি ঘুমায় তোর দাদি ঘুমায় গোটা পৃথিবীর মানুষ ঘুমাইতে পারে

যদি তার দেওয়া হয় মায়ের কষ্ট দেবে তোর বড় সমস্যা হবে কারণ তোর পাকস্থলী বড় নরম তার থাকলেই তো শক্ত জিনিস খাওয়ার জন্য চেষ্টা করবি আমি আল্লাহ তোর পাকস্থলী নরম করে বানাইলাম এই জন্য মাড়ির মধ্যে দাঁত দিলাম না আস্তে আস্তে করে পাকস্থলী মজবুত হয় এক বছর হয়ে গেল একটা দুইটা করে দাঁত দিয়েছেন আমার আল্লাহ পাকস্থলী একটু মজবুত হয়েছে এখন ছোট ছোটো বিস্কুট নরম নরম বিস্কুট দিলে চাঁপায়া চাপায় খাইতে পারে বাচ্চা খিচুড়ি রান্না করে দিলে একটু একটু করে খাইতে পারে পাকস্থলি আগের তুলনায় একটু ভালো ধীরে ধীরে পাকস্থলী আরও ভালো হয়েছে আর বেকারিম বলেন বয়স তোর যখন ছয় সাড়ে ছয় সাত বছর হয়ে গেল এখন আমি আল্লাহ তোর দাঁত একটু করে দাঁত দিলাম তবে দাঁতগুলো বেশি শক্ত নয় আমি আল্লাহর নরম দাঁত গুলো দিলাম এগুলো দিয়ে তুই বস্তুগুলো চা বায় চায়া খাইতে পারো আস্তে আস্তে করে তোর যখন বয়স বেড়ে গেল। আমি আল্লাহ পুরোনো দাঁতগুলো সব ফালাইয়া দিয়া নতুন করে দাঁত দিয়ে দিলাম এই দাঁত মজবুত গরুর হাটেও চাবায়া খাইতে পারো মিছে হাতি উচ্চাইয়া চাইয়া খাইতে বড় হে গোলাম রে আমি আল্লাহ তাআলার নদীর মাস্তর জন্য দিলাম সাগরের মাছ তোর জন্য বানাইলাম পুকুরের মাছ তোর জন্য বানাইলাম আসমান তোর জন্য বানাইলাম জমিন তোর জন্য বানাইলাম এই সূর্য তোর জন্য বানাইলাম পাহাড় তোর জন্য বানাইলাম চাঁদ কিরণ ছড়া আমি আল্লাহ তোর জন্য বানাইলাম গোটা পৃথিবীর সব আমি আল্লাহ তাআলা তোমার জন্য বানাইলাম এ গোলাম রে কেন বানাইছি জানো তুই গরুর দুধ খাও বাচ্চাটা ওখানে

সবচেয়ে বড় রবের পবিত্রতা বর্ণনা করি আল্লাহ তাহের গোলা যদি এত লুকু কাজ করতে পারো আমি আল্লাহর জিন্দগির সব কিছুর ফেসলা হয়ে যা কিন্তু তোমার আমার কবলে এত খারাপ রবের

আমার চেয়ে কার দিকে নজর দিয়ে তাকিয়ে আস আমি রবের চেতরে বেশি মায়া করে দুনিয়া বলে আমার চেতরে বেশি ভালোবাসে এমন কেউ নাই আমার চেয়ে ভালো তোর দুনিয়া কেউ না সব থেকে বেশি ভালোবাসি তোরে জোরে আওয়াজ করে আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন কে বলটা পূজা করে চিল্লা বলো আরও আরো জোরে বলো না চিল্লা আওয়াজ করে বল না

আপনি গোটা এলাকার মধ্যে দিনের এত মেহনত করেন কোরআনের এত মেহনত করেন আপনার এলাকায় একজন মহিলা আসছে টাকার বিনিময়ে নিজের চরিত্র নষ্ট করে ফেলে হাজার হাজার যুবক তার কারণে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহর ওলি খবর পাইয়া খবর নিল এই মহিলা কত টাকার বিনিময়ে রাত কাটায় খবর নিয়ে দেখলো 40 দিরহামের বিনিময়ে রাত কাটায় 40 দিরহামের বিনিময়ে রাত কাটায় আল্লাহর ওলি বৈزيد কষ্ট করে করে হাম রেডি বানাইয়া পোটলা খুব সকালবেলা বেলা ভোরবেলা মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে বসে আছে বাড়ির সামনে গিয়ে বসে আছে আল্লাহর বলি বাইজিৎকে দেখে কেউ আর মহিলার ঘরের দিকেও ফিরে তাকায় না কারণ হুজুর দেখলে তো সম্মান করে এখন যদিও এই যুগের মানুষ সম্মান করে না সেই যুগের মানুষ সম্মান করত আল্লাহর বলি বৈজিৎ বোস্তমি রহমতুল্লাহ হিরে দেখা কেউ আর সামনের দিকে আগায় না দূর থেকে দূর থেকেও চলে যায় সন্ধ্যা হয়ে গেল মহিলা কাজের মেয়েটারে বলে কিরে আজকে তো কোনো কাস্টমার পাই না কোথায় রে আজকে কোনো যুবক যে আসলো না কাজের মেয়ে বলে কেমনে আসবে আপনার সামনে বাড়ির সামনে একজন পাগড়িওয়ালা জুব্বাওয়ালা বসে আছে যায় না বাস বলে জিয়া জিজ্ঞাসা কর মোল্লা আমার কাছে কি চায় আল্লাহর বলি ভাই জিদের কাছে কাজের মেয়েটা এসে জিজ্ঞাসা করে আপনি এখানে কেন আসছেন যায় না সকাল থেকে কেন বসা আছেন কি চায় আল্লাহর বলি ভাই জিদ বলে রে আমি তোর মালিকের কাছে এক টাকা লয়া যা চল্লিশ দিহামের পোটলাটা কাজের মেয়ের হাতে দিয়া বলে ধর এটা তোর মালিকের কাছে নিয়ে দিবি আর বলবি একটা রাত তোর মালিকের সাথে থাকতে চাই কাজের মেয়েটা আশ্চর্য হয়ে গেছে হুজুর মানুষ কি বলে এটা কাজের মেয়ে গিয়া মহিলাকে বলতেছে মালিক রে এই হুজুর তো বড় আশ্চর্যের হুজুর মোল্লা বড় আশ্চর্যের মোল্লা সে নাকি আপনার সাথে একটা রাত থাকতে চায় অন্যান্য কাস্টমার তো সারা রাত কাটাইয়া সকাল বেলায় তো টাকা পয়সা দেওয়া না দিয়ে ঝামেলা করে সে তো সব অগ্রিম টাকা নিয়ে আসছে আপনার জন্য খোঁজ খবর নিয়ে আসছে মহিলা চিন্তা করে দেখে কি বাবা হুজুর কেন আমার সাথে রাত কাটাবে অনেক চিন্তা করার পরে হঠাৎ করে বলে যা হুজুরের ভেতরে আসতে বল আল্লাহর বলি বাইজি কে গিয়ে বলা হলো জাহান ভেতরে যাওয়ার জন্য বলেছে আল্লাহর বলি কদম বাড়াইয়া বাড়াইয়া রুমের মধ্যে ঢুকবে বাড়ির মধ্যে ঢুকে মহিলা তার আর আনে দাড়া সালাম দিয়েছো আসসালামু আলাইকুম ওয়া এই কলিজাট টুকরো যুবক এবার তিলের কান লাগায় কথা শুনবা খুব দিলের কান লাগায় কথা শুনবা যারা চরিত্র নষ্ট করতেছো যারা নিজেকে মেসেঞ্জার ফেসবুক WhatsApp ভাইবারে জীবনটারে ধ্বংস করতেছো তোর পায় হাত থেকে বলে যাই রে যুবক জীবনটার ধ্বংস করিস না জীবনের বড় দামড়ে যুব জিম মিটার প্রেমে পড়ে তুই তোর মেসেঞ্জারে আর ওই মধ্যে তুই তোর জীবনটারে ধ্বংস করতেছিস ওই মে তোর জীবনটারে ধ্বংস করে ছাড়বে সাবধান করে বলে যায় ইবলিস তোর মে সুন্দর দিরো ঠকা দিতেছে ওর দিকে ফিরে তাকাবি না সময়টারে নষ্ট করিস না আল্লাহ তোর জন্য জান্নাতে কত ভালো ভালো রাখছে চিন্তা করতে পার যুবক আল্লাহ বলে বলি ভাই জি এতই করিন দাঁড়ায় দরজার মধ্যে ঢুকবে তো দরজায় মুখই দাঁড়িয়ে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহিলা ভেতর থেকে জবাব দেয় ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালামের মুস্তাফ তরিকাহ সহ সালামের জবাব দিয়েছে উত্তর শুনেই বাইজি বুস্তামি বুঝতে পারে অবশ্যই এটা মুসলমানের ঘরের সন্তান অনয়তো সালামের জবাব এত সুন্দর হওয়ার কথা না সামনে দাঁড়ায় বলে বোন রে আমি তোমাকে চল্লিশ দিন হাম দিয়েছি অবশ্যই তোমার ঘরে ঢুকবো কিন্তু একনি তোমার ঘরে ঢুকবো না আগে এক কাজ করো তোমার চেয়ারটা ভালো করে ঢাকো রুমের একটা কিনারায় চলে যাও মহিলা কথা শুনে রুমের একটা কিনারায় চলে গেলেন রুমের একটা কিনারা এগিয়ে নিজর পর্দা দিয়ে চেহারা ঢাকলেন আল্লাহর বলি বৈজিত বুস্তামী রহমাতুল্লাহ আলাইহির মধ্যে ঢুইকা দরজাটা আটকে দিলেন আটকে দিয়ে বললেন বো এই মানুষটা সারা রাত পাওয়ার জন্য তোমাকে চল্লিশ হাম দেয় সে যা বলে তুমি তো তাই শোনো বলে হ্যাঁ তা শুনি আমি যদি বলি তাইলে ফজর পর্যন্ত যা যা বলবো শুনবানি মহিলা বাধ্য হয়ে বলেন অবশ্যই শুনবো কেন শুনবো না আল্লাহর তাইলে যা ব্যাগের থেকে একটা পবিত্র কাপড় বের করে দিছেন তোমার এই কাপড়টা শরীরে চলবে না যাও আমার পদ্ধতি অনুযায়ী সুন্দর করে গোসল করে পবিত্র হইয়া এই কাপড় পরিধান করে আমার কাছে আস মহিলা সুন্দর করে গোসল করে পবিত্র হইয়া পবিত্র কাপড় পরিধান করে বেজিত বুঝতে আমি রহমতুল্লাহ সামনে চলে আসছি আপনার বলি বেজিত ব্যাগের থেকে একটা চায় নামাজ বের কইরা কেবলা আমাকে করে বিছা জাক দিছে বুম রে কতদিন হয়ে গেল মালিকের সামনে দাঁড়াও না আমার মালিক তো ধরে পাঁচবার করে করে ডাকে আইয়া আলাল ফলা দরে ধরে বারবার নামাজের জন্য ডাকে কত বছর হয়ে গেল ডাকো না মালিকের ডাকে সারা দাও না আজকে যায় নামাজটার পিছিয়ে দিলাম নামাজের মধ্যে দাঁড়ায় যাও আল্লাহর বন্দি বাধ্য হয়েছে মনের অজান্তে আল্লাহ একবার বলে হাত বেঁধে ফেলেছে আল্লাহর অলি বাইজিৎ কয়েক সৌরায় ফাতে হা পড়ো মহিলা সুরের ফাতে হ্যাঁ বোটটা আরম্ভ করেছে সুর মিলাও সুর মিলাই তো আরম্ভ করেছি রুকুর শাস্ত্র রুকুতে যাও রগুর বলতে চলে গেলেন পড়ো সুভহা নরব্বিয়াল আজিম মহিলাও সুভহা নরব্বিয়াল আজিম বোর্টটা আরম্ভ করেছি রগুর থেকে দাঁড়াও মহিলাটাও দাঁড়ায় পড়ো পড়ো

দুই বার তিন বার পাঁচ বার সুবহানাল রাব্বিয়াল আ'লা বলে বলে মহিলার চোখ দিয়ে যখন কান্না পড়তেছে আর কান্নার আওয়াজ আসছে আল্লাহর বলি বৈজিত সরদর মধ্যে একা নির্জনম থেকে বের হইয়া আরেকটা রোমের মধ্যে গিয়া আল্লাহর বান্দার নামাজের ওয়াক্ত দাHayes মহিলাটা দুই রাকাত নামাজ শেষ করে ডানে বামে খুঁজে বৈজিত বুস্তামিয়ে রহমাতুল্লাহ আলাইহিকে পায় না কইরে আমার জন্য বিশাল এত সম্পদ নিয়ে আসলো চল্লিশ দেড় হাম সারাটা রাত আমার সাথে কাটাবে জন্য নিয়ে আসলো কই রে কই গেল যুবক কই গেল খোঁজে সারা দুনিয়া খোঁজে কোথাও পায় না দুনিয়া এদিক বাড়ি ঘর খোঁজে কোথাও পায় না হঠাৎ করে দেখে বাড়ির রোমের একটা কিনারায় আল্লাহর বলি বৈজিৎ বুস্তমি রহমতুল্লাহ আলি সাজদার পড়ে আসছে দুই রাখা নামাজ কমপ্লিট করেছে মহিলার পেছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে

আয় আল্লাহ আমি বাইজিদের দায়িত্ব আমি আদায় করেছি মহিলা কোনো কথা না বলে ওই আলমারির ভেতর থেকে ৪০ দেড় সময়ের পোটলাটা নিয়ে আসছে আল্লাহ রলি বাইজিদের সামনে যায় নামাজের মাঝে মধ্যে রেখে পেছনে দাঁড়ায় কান্না করতেছেন আর বলে আল্লাহ রবলি বাইজি দরে আমার জন্য কান্না করা না আমাকে আর টাকাও দেওয়া লাগবে না আমার বুঝতে আর বাকি নাই জীবনের এত বছর আমি আমার মালিকের হারাই ছিলাম আমার মালিকের সঙ্গে আমার পরিচয় ছিল না রে আজকে আপনি আমার পরিচয় করিয়ে দিয়েছে এখন থেকে আর একটা রাত দুনিয়ার কোন অপরিচিত পুরুষকে নিয়ে কাটাবো না এখন থেকে বাকি যত জিন্দিগি বেঁচে থাকবো আমি আমার মালিকের সাথে রাতের বেলায় প্রেমের আলাপ করব আর আমার জন্য টেনশন করা লাগবে না হারাম রাস্তায় আর আমি চলবো না শয়তানি রাস্তায় আর চলবো না ও করি যেটুকু করে যুবক রে আমিও তোমার বলে যে থাকায় পড়ে কত অন্যায় করেছ কত খুনা করেছ কত পাপ করেছ নিজের প্রতি নিজে কত জুলুম করেছি নিজের প্রতি নিজে কত অন্যায় করেছি এখানে হিসাব মিলিয়ে দেখো এত গুণা জীবনে করেছি এমন গোনা জীবনে করেছি দুনিয়ার কেউ হয়তো জানে না হয়তো বাবাও জানে না তোমার গুণা হয়তো তোমার গুণা মা জানে না তোমার গুণা হয়তো তোমার ড্রাইভারও জানে না তোমার গুণা হয়তো তোমার পিএসও জানে না তোমার গুণা হয়তো তোমার স্ত্রীও জানে না তোমার গুণা হয়তো তোমার বন্ধুও জানে না একমাত্র তুমি তোমার গুণাহে খবর জানো রব বলেন ওলাম রে আমি তোরে সুযোগ দিলাম তুই অন্যায় করছ রাতে রন্ধ করে ওইটা সব জঙ্গল ঘুমা তুই আমি মালিকের ডাক দিবি আল্লাহ আমি তোমার غلام আমি তোমার غلام আমার ক্ষমা করে দাও আমি তোমার غلام বলো আমরা কার غلام আমরা কার গোলাম করে বলো আমরা কার গোলা চিল্লাক অল্লা জোরে কোরে আর জোরে আওয়াজ দিয়ে বলো অল্লাহ আমরা সব তোমার গোলাম বলো আমরা তোমার গোলাম করে ফেলেছি আমরা গুনাহ করে ফেলেছি কত নামাজ জীবনে ছেড়ে দিয়েছি কত রোজা জীবনে ছেড়ে দিয়েছি কত দায়ের মধ্যে খুন লাগিয়েছে ইনশাআল্লাহ তো হারাম বাড়িয়েছি জীবন কত অন্যায় করেছি গো mali এখন তো তাকে দেখি আমার পেছনে কেউ নাই একমাত্র তুমি ক্ষমা করার কেউ নাই একমাত্র তুমি বন্ধু আমার আপন না ভাই আমার না স্ত্রী আমার আপন না আপন কে যুবক চিল্লা বলো আপন কে আরো জোরে চিল্লে আঙ্গুলটা উচা করে বলো আপন কে আমার আপন আমার অল্লা up <laughs> নরমালিক বারবার করে তোমার আমাকে ডাক দেয় লা তাপুন যেন রহেমাদ ইল্লাহ বললাম রে আমি আল্লাহ বাগ আর থেকে নইরা সবী আমি আল্লাহর রহমত থেকে তুই নইরা সবী না তুই অন্যায় করে ফেরোছ সাগরের ফেনা পরিমা পাহাড় সম পরিমা অন্যায় করেছ গুনা করেছ আমি আল্লাহর কাছে যদি পাক্কা সাচ্চা দিলে তাওবার মতো তাওবা করতে পারো আমার কাছে যদি খামার চাওয়ার মতো চাইতে পারো আমি আল্লাহ এমন দয়া বা জাহ মিয়া সমিতিকে নাম কাটাইয়া জহ্ন মহান বানাই দিতে পারি নিজের হাতের দিকে তাকে হাত দিয়ে হাতি কতগুণ করেছি চোখের দিকে তাকিয়ে দেখো চোখ দিয়ে কত गुना করেছি জিহ্বার দিকে তাকিয়ে খেয়াল করে দেখো জিহ্বা দিয়ে কত অন্যায় করেছি কান দিয়ে কত অন্যায় করেছি হায়রে ব্রেন দিয়ে কত অন্যায় চিন্তা করেছি পা দিয়ে হেটে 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 কত অন্যায় দিকে হাগাইছি হায়রে আজকের এই মাহফিল থেকে তওবা করে বিদায় হব কারণ এই মাহফিল তোমার আমার কারো জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই রাত তোমার আমার জীবনের কারো শেষ রাত হতে পারে আজকের তোমার আমার জিন্দিগির শেষ মাহফিল হতে পারে আজকের ই মোনাজাত তোমার আমার জিন্দিগির শেষ মোনাজাত হতে পারে পাল্লে চোখের পানি পালাইয়া আমার মালিক বলো আয় চলবো না আর গুনবো না সুদের কারবার করবো না খুশির কারবার করবো না তুই আর কারা কারা তাও বার নিয়ত দুইটা হাত আমার মালিক রে উঁচু করে দেখা চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ চোখে পানি না ডাক দাও আর জোরে বলো ডানে আর বা তাকাও বাবে তাকাও তাকে দেখো কার চোখের কোটায় পানি মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিকার মানো আট চোখের পানি ফেলে আমার মালিকের কাছে কান্না করো আর ডেকে বলো আল্লাহ তুমি ছাড়া আমার রব কেউ নাই বলো না চিল্লাইয়া জোরে ডাক দিয়া বলো না আল্লাহ আর জোরে জবান করে বলো না আল্লাহ আর জোরে বলো আল্লাহ খবরের আজাবের কত স্মরণ করে কাদ অনেকের ঘরে কত শরণ করে কাঁদো নিজের ভাইয়ের কথা শরণ করে কাদ মরনের কথা শরণ করে কান্না করো আর চিৎকার করে আমার মালিকরে জোরে ডাক দাও না আল্লাহugo দয়ার মালিক আমরা সবাই মিলে দুইটা হাত উঁচু করলাম আর হারাম রাস্তায় চলবো না শয়তানি রাস্তায় কদম বাড়াবো না জিনার রাস্তায় চলবো না সুদের কারবার করব না ঘুষের কারবার করব না যতদিন এই দুনিয়া থাকবো সঙ্গে সঙ্গে স্পর্শ হয়ে চলবো ওর আনু সুন্না অনুযায়ী জীবন সাজাবো আল্লাহ কবুল করো চিল্লা বলো আমি জবান খুলে আওয়াজ দেয়া চিৎকার করে জোরে বলো আল্লাহ العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم نظر قلوبنا بالقران وزين اخلاقنا بالقران ونجنا من النار بالقران وادخلنا في الجنه بالقران واجعل القرآن لنا قرينا واجعل القرآن لنا موبقا واجعل القرآن لنا سترا وحجابا من النار اي رب العالمين <applause> مهربا خدا আমাদের সবগুলো কথা তুমি কবুল আর মঞ্জুর করে নাও বেহুদা কথা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিয়ে আল্লাহ আমাদের ইসলামের জন্য কবুল কবুল মঞ্জুর মঞ্জুর করে করে নাও নাও তুমি মানুষজন বাবা দুনিয়ার জমিনে নাই মা দুনিয়ার জমিনে নাই আব্বা জমিন থেকে বিদায় হয়ে কবর এ শুয়েছে ওই আব্বা কবুর গুলো জন্নদীর টুকুরা বানিয়ে দাও বাচ্চাদের আব্বা হায়াত বাড়িয়ে দাও হায় আল্লাহ এই মাদ্রাসাকেও তুমি কবুল করে নাও মাদ্রাসার আসাতি যাই কারণ তোলা ভাই হাইজাব মাহবিন মুতান সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও হায় আল্লাহ আজকে রে মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন প্রশাসনের ভাইরা জনপ্রতিনিধিরা মাইক লাইট স্টেজ প্যান্ডেলের দায়িত্ব যারা পালন করেছেন প্রত্যেকের দায়িত্ব তুমি প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও আয় আল্লাহ দুই দিন বেবি মাহফিল কে কবুল করে নাও সব তুমি কবুল আর মঞ্জুর করে নাও